সালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে জেদ্দা ইলেকট্রনিকের market এ গেছিলাম, কারণ আমাদের হোটেলের জন্য এখনও কিছু কিনা কিছু মেশিন শর্ট ছিল, সেই মেশিনগুলো কিনতে গেছিলাম আজকে। দেখেন আপনারা, আজকে একটা কফি কফি কফির মেশিন নেওয়া হলো। তারপরে মনে করেন যে একটা পিৎজার মেশিন দেখা হলো। তারপরে দেখেন এটা স্লাইস মেশিন, এগুলো দেখেন কত সুন্দর। এটা ভ্যাকুম, যেটা কিস প্যাক করা হয় ভ্যাকুম। দেখেন এটা হচ্ছে পিৎজার মেশিন, এই মেশিনটা দেখা হলো, এটা বড় মেশিন, একসাথে চারটে পিৎজা বাই হবে। নিচকার এটা হচ্ছে ছোটো, আমাদের ছোটো ডাড়ি দরকার ছিল, তাই দেখা দেখে আসলাম। খুব সুন্দর, খুব ভালো। এই market এ সব ইলেকট্রনিকের মাল আছে, সব পাইকারি দামে বিক্রি হয়। একটা হচ্ছে স্লাইস মেশিন, এই যে এই কফির মেশিনটা আমরা দেখলাম, এটা দেখলাম, কিন্তু এটা নেই নাই, আমরা এই এই মেশিনটা নিয়েছি কফির, এই মেশিনটা, এটাই নেওয়া হলো। দেখেন আপনারা এই কফির মেশিনটা ডেকোর খুব সুন্দর, এই জন্য।